নমস্কার, astrologer sourav acharya আমার এই অ্যাস্ট্রোলজি বিষয়ক চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি কুম্ভ রাশির ব্যক্তিদের 2026 সালের ফেব্রুয়ারি মাসটা কেমন যাবে সেইটা নিয়ে আলোচনা করব। গোটা 2026 সালটা আপনাদের কেমন যাবে অলরেডি এই নিয়ে একটা ভিডিও আমি গত মাসে আপলোড করেছি। আপনারা আমার চ্যানেলে নতুন হলে তো সেই ভিডিওটা গিয়ে দেখে আসতে পারেন। সেখানে আমি রেমেডির কথা বলেছি, তো সেই রেমেডিগুলো করলে অবশ্যই আপনারা উপকৃত হবেন বলে আমি মনে করি। তো দেখুন, কুম্ভ রাশির ব্যক্তিদের কিন্তু সময়টা খুব একটা ভালো যাচ্ছে না। অলরেডি তারা সাড়ে সাতির শেষ পর্যায়ে অবস্থান করছে এবং বর্তমানে যা গ্রহগত কানেকশান রয়েছে, ফেব্রুয়ারি মাসটা কিন্তু আপনাদের খুব একটা ভালো যাবে না। শুক্র গ্রহ ছাড়া বাকি গ্রহের অবস্থান কিন্তু একদমই খারাপ। তো ঘাবড়াবেন না, দেখুন ভালো সময় আসে, খারাপ সময় আসে, খারাপ সময়ের পরে অবশ্যই ভালো সময় আসবে। তো কী কী হতে চলেছে সেই নিয়ে আমি ডিটেলসে বলছি। এখান থেকে আপনারা যদি সাবধানতা অবলম্বন করেন তো অবশ্যই উপকৃত হবেন। দেখুন, একমাত্র শুক্র গ্রহের অবস্থান ভালো রয়েছে, তো তার জন্য আপনাদের কি হবে, আপনাদের একটু শপিং করতে মন চাইবে, পারফিউম ড্রেস কিনতে ইচ্ছা করবে, একটু ডেলিশিয়াস খাবার খেতে ইচ্ছা করবে এবং তার জন্য যে ফিনান্সিয়াল গেন্সের প্রয়োজন সেটা কিন্তু হবে, সেটা শুক্র গ্রহ আপনাদেরকে এনে দেবে। তো কুম্ভ রাশির অনেক ব্যক্তিদেরই কিন্তু সোনা জুয়েলারি কেনার সামর্থ্য হবে, নতুন গাড়ি কেনার সামর্থ্য হবে। কর্মক্ষেত্রে কিন্তু মোটামুটি পরিবেশ ভালো থাকবে, কর্মক্ষেত্রটা আপনাদের মোটামুটি ভালো যাবে। কুম্ভ রাশির ব্যক্তিদের ব্যক্তিগত বার্থ চার্টে স্থানের অবস্থান যাদের ভালো নেই তাদের কিন্তু মোটামুটি ঘুমের মধ্যে খারাপ খারাপ স্বপ্ন আসবে। বাস্তবেও কিন্তু সময়টা তাদের খুব একটা ভালো যাবে না। বাড়ি থেকে বেরিয়ে যেতে ইচ্ছা করবে, অল্পতেই মাথা গরম হয়ে যাবে, টেম্পটেড হয়ে যাবেন আপনারা। অপরের সাথে কথায় কথায় কিন্তু ঝগড়া হয়ে যেতে পারে। ব্যক্তিগত জীবনে ওয়াইফের সাথেও কিন্তু ইগো প্রবলেম হবে, ওয়াইফের সাথে কিন্তু সেপারেশন পর্যন্ত হতে পারে। আপনার স্পাউসের ওপরে আপনি কিন্তু অযথা একটু অ্যাগ্রেসিভ হয়ে যাবেন এবং এই অ্যাগ্রেসিভ আক্রমণাত্মক মনোভাব কিন্তু বাড়ির বাইরেও আপনারা করবেন, তার জন্য কিন্তু শত্রুতা বাড়বে। বন্ধু এবং রিলেটিভদের সাথে শত্রুতা হয়ে যাবে। আপনার কড়া বাক্যে কিন্তু তারা ইনসাল্ট ফিল করতে পারে এবং আপনিও কারোর দ্বারা ইনসাল্ট হতে পারেন এবং আপনার কিন্তু কারোর কথা শুনতে ইচ্ছা করবে না, আপনার মন যেটা চাইবে আপনি সেটাই করতে চাইবেন। তবে সেটা করতে গিয়ে কিন্তু আপনাদের মনে কনফিউশন কাজ করবে, ভয় কাজ করবে, বাজে সঙ্গে আপনারা পড়ে যেতে পারেন। তো খুবই সাবধানে থাকবেন। বাবার সাথে কিন্তু সম্পর্ক খারাপ হবে। কর্মক্ষেত্রটা মোটামুটি আপনাদের ভালো যাবে। কর্মের জায়গায় লিডারশিপ রোলে যারা আছেন তারা কিন্তু ভালো ভূমিকা পালন করবেন। অ্যাডমিনিস্ট্রেটিভ কাজে যারা আছেন তারা কিন্তু সফল হবেন বা আপনাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপাসিটি কিন্তু বাড়বে। যা ইনকাম হবে খরচ কিন্তু আপনাদের বাড়বে, তবে কিছুটা ভালো কাজে আপনারা খরচা করবেন, কিছুটা চ্যারিটি করতে চাইবে আপনার মন।
কর্মসূত্রে কিন্তু আপনাদের একটু ট্রাভেলিং হবে এবং সেই ট্রাভেলিংয়ের মধ্যে কিন্তু গোলযোগ হতে পারে। দেখুন, গ্রহগত কানেকশান ফেব্রুয়ারি মাসে আপনাদের একদমই ভালো না। তো যেগুলো বলছি, যদি আপনারা একটু সাবধানতা অবলম্বন করে চলেন, যদি একটু সাবধানের সাথে পা ফেলেন, তাহলে কিন্তু আপনারা যেগুলো আগে থেকে জেনে যাচ্ছেন সেদিকে কিন্তু আপনারা পা বাড়াবেন না। আপনাদের মন যদি আপনারা কন্ট্রোল করতে পারেন তাহলে কিন্তু অনেকটাই খারাপ সময় আপনারা খুব সহজেই পার করে দিতে পারবেন। দেখুন, আপনারা কিন্তু কাজের জায়গায় প্রচণ্ড হার্ডওয়ার্ক করছেন, প্রচণ্ড হার্ডওয়ার্ক করবেনও, কিন্তু হয়তো বস আপনাদের তারিফ করবে না, বন্ধুবান্ধব আপনাকে তারিফ করবে না, করার দরকার নেই, ছাড়ুন। দেখুন, আপনি বেস্ট, আপনি জানেন, আপনি আপনার ওয়ার্ক করে যান, ঠিক আছে। অনেকের কিন্তু কাজের জায়গায় ট্রান্সফার হতে পারে বা অনেকে দূরে কাজে যেতে পারেন, নতুন জায়গায় যেতে কিন্তু মন চাইবে না। তবে বুদ্ধি দিয়ে বিচার করে দেখতে হবে, যেতে হবে। মনের ওপরে কিন্তু বুদ্ধি, সব কিছুতে মন সায় দেয় না, কিন্তু বুদ্ধি করে এগুলো কিন্তু অনেক ক্ষেত্রেই সফল হওয়া যায়। যে কোনো কাজে, যে কোনো পরিস্থিতিতে সময় দিন, সময়ের সাথে সাথে দেখবেন পরিস্থিতি ঠিক হয়ে যাবে। আপনাদের মনে কিন্তু আগের থেকে সাহস অনেক বাড়বে। যারা বিজনেস করেন, বিজনেসে কিন্তু কনসেন্ট্রেট করতে হবে, না হলে কিন্তু লস হওয়ার সম্ভাবনা রয়েছে। লোন নিতে মন চাইবে, অনেক দিন ধরে লোন নিতে ইচ্ছা হচ্ছে, এরকম হতে পারে। লোন নিতে গেলে কিন্তু ফেঁসে যাবেন। স্পিরিচুয়াল পথে আপনাদের মন যেতে চাইবে, স্পিরিচুয়াল রিলিজিয়াস পথে থাকুন, কঠিন সময়টা কিন্তু সহজ বলে মনে হবে। মোটামুটি এই মাসটা কিন্তু আপনাদের সাবধানে থাকতে হবে। কুম্ভ রাশির ছেলেমেয়েরা যারা পড়াশুনো করে, এডুকেশনের জায়গাটা কিন্তু তাদের ভালো, তাদের নলেজ গেইন হবে। যারা মোটামুটি উচ্চশিক্ষা নিয়ে পড়াশোনা করছেন, অনেক বাধা বিপত্তির মধ্যে কিন্তু তাদের নলেজ গেইন হবে, তাদের লার্নিং ক্যাপাসিটি বাড়বে, অনেকগুলো মাল্টিটাস্ক একসাথে করার এবিলিটি কিন্তু আপনাদের মধ্যে জন্মাবে। কুম্ভ রাশির ব্যক্তিদের এই মাসটা কিন্তু মোটামুটি স্বাস্থ্যও ভালো যাবে না, ঘুমের সমস্যা হতে পারে, স্টমাক পেন হতে পারে, হেডেক প্রবলেম বাড়তে পারে, শরীরে ক্লান্তি অনুভব হবে, সময়ে খাবার না খাওয়ার জন্য কিন্তু এটা বেশি ফিল হবে। আর কুম্ভ রাশির ব্যক্তিদের বাবার কিন্তু স্বাস্থ্য মোটেও ভালো যাবে না। নিজেদের চলার পথে আপনারা একটু খেয়াল থাকবেন, স্লিপ খেয়ে কিন্তু পড়ে যেতে পারেন। তো ওভারঅল গ্রহগত কানেকশানের ভিত্তিতে মোটামুটি এটাই বলা যায় ফেব্রুয়ারি মাসটা আপনাদের কিন্তু ভালো যাবে না। তো আপনারা আমার চ্যানেলে দেওয়া 2026 সালের গোটা ভিডিওটা দেখে আসুন এবং সেখানে রেমেডির কথা বলা হয়েছে, সেই রেমেডিগুলো ফলো করুন, তাহলে কিন্তু আপনাদের সময়টা একটু স্মুথ হবে। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।